ভিডিও থাম্বনেল দেখে হয়তো অনেকেই প্রশ্ন করবেন যে হঠাৎ কী এমন হলো যে বেড়াতে গিয়ে আপনাকে এই অবস্থায় পড়তে হলো। সেটাই আজ আপনাদের সামনে ভয় ধরাতে নয়, বরং সচেতন করতে, যাতে আগামী দিনে আপনারা ঘুরতে গিয়ে এমন সমস্যায় না পড়েন। আমার বাড়ি থেকে যে পাহাড়ের দূরত্ব প্রায় 1800 কিলোমিটার, যেখানে না ছিল কোনো নেটওয়ার্ক বা জনপদ, যেখানে মানুষের পদচিহ্ন থাকে সীমিত। আর সেই রকমই একটি ট্রেকের কাহিনী আপনাদের শোনাবো, যার সূচনা হয়েছিল 26/7/2024। হয়তো অনেকেই ভাববেন এত দেরিতে কেন ভিডিও আসছে। আমি বলবো মন ভালো ছিল না। আজ গত এক মাসেই ভারাক্রান্ত মন নিয়ে রাতে খেয়ে ঘুমোচ্ছি, আবার সকালে জাগছি, প্রত্যেক দিনের খবরের হেডলাইনে চোখ রাখছি, নিরাশ হচ্ছি, আবার পরক্ষণে আশার আলো দেখছি আর ভাবছি আর কবে, আর কবে বিচার হবে তিলোত্তমার। তবুও ভারাক্রান্ত মনেই চেষ্টা করব আমার কাজ চালিয়ে যাওয়ার, আর পাশে সাথে থাকবে সেই প্রতিবাদের স্বর, যেখানে বিচার চাইব দিদি তিলোত্তমার। সবাইকে জানাই সুপ্রভাত ফ্রম বদ্রীনাথ। আজ 25/7/2024 এবং আজ বৃহস্পতিবার। তো আমরা এখন যাচ্ছি এই মুহূর্তে বদ্রীনাথ মন্দির দর্শন করতে, তার আগে হেমকুণ্ডে স্নান করতে। কালকে রুমে যাওয়ার পরে এতটাই বৃষ্টি ছিল যে তারপরে আমরা কোথাও বেরোইনি। রাত্রে আরতি দেখতে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা আরতি দেখতে যাইনি। আজকেও বৃষ্টি পড়ছে অল্প অল্প, তবুও আমরা বেরোলাম এখন। তো ওপরে অনেকগুলো মন্দির আছে পাহাড়ের ওপরে, সেখানে। এবং আমরা মানাগ্রাম যাওয়ার জন্য ভাবছি, যেটা ভারতবর্ষের প্রথম গ্রাম। তো বৃষ্টি একটু কমে এলে আমরা ওইদিকে যাওয়ার চেষ্টা করব। আর একটা ভেতরে শঙ্কা থাকছে যে যেহেতু পাহাড়ে বৃষ্টি হচ্ছে, এই রাস্তায় অনেক ধস নামছে, ধস নামলে 2 থেকে 3 দিন গাড়ি বন্ধ থাকছে। তো দেখা যাক, ওইটা একটা টেনশন মাথায় ঘুরছে, কারণ 26 তারিখ কালকে আমাদের রাত 11:30টায় ট্রেন আছে হরিদ্বার থেকে কুম্ভ এক্সপ্রেস। তো দেখি কত দূর কী হয়। মনে হচ্ছে না আমরা কোনো পাহাড়ি অঞ্চলে আছি, একদম সমতল অঞ্চলে আছি। কি নেই এখানে, সব কিছু আছে, দোকান ঘাট বাজার রেস্টুরেন্ট থেকে শুরু করে সব। ধরুন বদ্রীনাথ এসেছেন, আপনার টাকা শেষ হয়ে গেছে, কিন্তু আপনার চিন্তা নেই এখানে, কারণ এখানে অনেকগুলো এটিএম আছে, ব্যাংক আছে, তারপর বিভিন্ন ফাইন্যান্সিয়াল কোম্পানিজ আছে। তো আপনার অসুবিধা হওয়ার কথাই নেই এখানটায়। তাছাড়া পুলিশ চৌকি থেকে শুরু করে ভারত সেবাশ্রম আছে, তারপরে আপনার বিভিন্ন বিভিন্ন স্টেটের বিভিন্ন গেস্ট হাউস আছে, এবং আরও অনেক কিছু কম রেটে কিন্তু এখানে পাওয়া যায়। তো ভাববেন না যে এত পাহাড়ের ওপরে গিয়ে কী পাবো কী পাবো না। তো এখানে নদী হচ্ছে অলকানন্দা, ঠিক একদম তার রুদ্র গতিতে বয়ে চলেছে এই নদীটা। এবং ওই পারে হচ্ছে আমাদের শ্রী বদ্রীনাথ মন্দির। আমাদেরকে পুল পেরিয়ে ওপারে যেতে হবে, এবং তার পাশে আছে তপ্তকুণ্ড। সেই তপ্তকুণ্ডে আমরা আগে প্রথমে স্নান করব, স্নান করে শুদ্ধ মনে তারপরে আমরা পুজো করব। পুজো করার পর আমাদের ফার্দার প্ল্যান সেগুলো আপনাদেরকে একে একে বলবো।
ভারতবর্ষের উত্তরাখণ্ড রাজ্যের চমোলি জেলায় অবস্থিত এই বদ্রীনাথ মন্দির। এই বদ্রীনাথের অপর নাম হচ্ছে বদ্রীনারায়ণ মন্দির। এটি ভারতবর্ষের চার ধামের অন্যতম একটি ধাম এবং 108 বৈষ্ণব তীর্থের একটি। প্রতি বছর এপ্রিল মাসের শেষ ভাগ থেকে নভেম্বর মাসের প্রথম ভাগ পর্যন্ত 6 মাস মন্দিরটি খোলা থাকে। শীতকালে হিমালয় অঞ্চলের তীব্র আবহাওয়ার জন্য এই সময় মন্দির বন্ধ রাখা হয়।
ফাইনালি দর্শন করলাম শ্রী বদ্রীনারায়ণ মন্দির। অ্যাকচুয়ালি এটা হচ্ছে শ্রী বিষ্ণু মন্দির। আমরা যেটা দর্শন করেছিলাম সেটা হচ্ছে কেদারনাথ মন্দির, সেটা শ্রী ভগবান শিবের মন্দির। আর বদ্রীনাথ হচ্ছে শ্রী বিষ্ণু মন্দির। এখানে একটা সুবিধা হচ্ছে, এখানে ডাইরেক্টলি গাড়ি চলে আসে, কোনো ট্রেকিং বা হেঁটে আসতে হয় না, ডাইরেক্ট মন্দিরের আগে পর্যন্ত গাড়ি চলে আসে। কিন্তু কেদারনাথের ক্ষেত্রে হেলিকপ্টার আর হেঁটে যাওয়া ছাড়া বা পিট্টুতে যাওয়া ছাড়া কিন্তু কোনো উপায় থাকে না। তবে একটা জিনিস বলবো, এখানে সে জিনিসপত্রের দাম একটু কম যতটা না কেদারনাথে ছিল। আর এখানে ওপরে মন্দির আছে কিছু, সে মন্দিরগুলো দেখতে যাব। আর পাশেই বয়ে চলেছে, পেছনে হচ্ছে আমাদের অলকানন্দা নদী। সব নদীর সৃষ্টি কিন্তু এই হিমালয় থেকে। তো এই হিমালয় আমাকে অনেক সুযোগ দিল এই দুই ধাম যাত্রা করার জন্য। তো চলুন আগে যাওয়া যাক, আমরা দর্শন তো করে নিচ্ছি, একটু খাওয়া দাওয়া করবো, আর ওপরে কিছু মন্দির আছে সেগুলো দর্শন করব। আমাদের এই মুহূর্তে পুজো কমপ্লিট এবং বদ্রীনাথ মন্দির দর্শন করে এই মুহূর্তে যাচ্ছি নারায়ণ পাদুকা মন্দির, অর্থাৎ ওখানে নারায়ণের পদচিহ্ন আছে। তো মন্দিরটা একটু পাহাড়ের ওপরে, আমাদেরকে একটু হেঁটে যেতে হবে প্রায় 1 কিলোমিটার। তো চলুন ওখানে যাওয়া যাক।
আছে ওখানে মন্দিরের পাহাড়ের দিকে অনেক জল থাকে, জলের কোনো অভাব থাকে না। এখানকার জলে নালা গেছে, না পানি আছে, ঠান্ডা আছে।
ঠান্ডা।
আর জল খেতে খেতে আমার চাঁদাটা পড়ে গেছে।
পাহাড়ে অসংখ্য প্রজাতির ফুল আছে এখানে, ফুল, গাছ, ক্যাকটাস। আর এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে হাইট অবশ্যই বেশি। আর আমি আজকে চটি পরে আসিনি বা জুতো পরে আসিনি বলে একটু কাঁকড়গুলো ফুটছে, যেহেতু ডাইরেক্টলি মন্দির থেকে এসেছি। আর এখানে আপনাকে একটু দেখে চলতে হবে, কারণ পাথর একটু হালকা পিছলে গেলেই একদম নিচে। তো ওই মন্দিরটা প্রায় কাছাকাছি চলে এসেছি, দেখা যাক কতক্ষণ আর লাগে।
শ্রী বদ্রীনাথ মন্দির থেকে প্রায় 3 কিমি দূরে অবস্থিত চরণ পাদুকা মন্দির। ভগবত পুরাণে এই চরণ পাদুকার উল্লেখ রয়েছে। ভগবান বিষ্ণু যখন ভগবানের স্বর্গীয় বাসস্থান বৈকুণ্ঠ থেকে নেমে এসেছিলেন, তখন এই পাথরের ওপর পা রেখেছিলেন।
এই মুহূর্তে আছি আমরা বদ্রীনাথ মন্দির থেকে প্রায় 5-6 কিলোমিটার দূরে পাহাড়ের উপরে। আর এই যে বয়ে চলেছে ঋষিগঙ্গা নদী, যে নদীটা কিন্তু আবার গিয়ে মিশেছে অলকানন্দার সাথে বদ্রীনাথ মন্দিরের পাশে। আর সামনে হচ্ছে নীলকণ্ঠ বেস ক্যাম্প।
বাঁদিকে ঋষিগঙ্গা নদীকে পাশে রেখে যেতে হয় নীলকণ্ঠ পাহাড়, যার দূরত্ব প্রায় 14 কিলোমিটার এবং বেস ক্যাম্পের দূরত্ব প্রায় 11 কিলোমিটার, যেখানে যেতে গেলে সংশ্লিষ্ট প্রশাসনের অনুমতি এবং গাইড লাগে। আমরা না জেনেই সে পথে হাঁটতে শুরু করেছিলাম, কিন্তু স্থানীয় একজন মানুষের দেখা পেতেই তিনি তৎক্ষণাৎ বারণ করলেন ওখানে না যাওয়ার জন্য এবং ওখান থেকেই ফিরে এলাম। এই ভুল একদমই করবেন না, তাহলে কিন্তু জেলের ভাত খেতে কেউ আটকাতে পারবে না।
এখান থেকে 7-8 কিলোমিটার দূরে আছে নীলকণ্ঠ মন্দির। ট্রেকিং করে যেতে হয়, কিন্তু ট্রেকিং করার জন্য যে সংশ্লিষ্ট দপ্তর আছে বা সংশ্লিষ্ট প্রশাসন আছে তাদের অনুমতি সাপেক্ষে আপনাকে ওই ওপরে যেতে দিতে পারে। তো যারা বদ্রীনাথ আসছেন অবশ্যই এখানে যে নারায়ণ পাদুকা মন্দির আছে সেটা দেখে নিন, কিন্তু নীলকণ্ঠ ট্রেকিং যেতে গেলে কিন্তু আগে অনুমতি নিন, তারপরে কিন্তু এগোন, নাহলে পরে কিন্তু মুশকিলে পড়বেন। প্রায় 2 ঘন্টা হয়ে গেল, এখনও নামতে পারিনি। আর বৃষ্টি চরম জোরে আসছে, আর জোরে আসাতেই পুরো পাথর ফাথর সব পিচ্ছিল হয়ে গেছে। এখনও প্রায় 1 ঘন্টা লাগবে আমাদের নামতে।
এই ছিল আজকের পর্ব। আগামী এবং অন্তিম পর্বে আমরা দেখব ভারতবর্ষের প্রথম গ্রাম, সরস্বতী নদীর উৎসস্থল ভীমপুল, মহাভারত যেখানে লেখা হয়েছিল, পঞ্চপাণ্ডবের স্বর্গপথ এবং শেয়ার করব হরিদ্বার থেকে হাওড়া ফেরার থার্ড এসির তিক্ত অভিজ্ঞতা।